আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি ফারহানাস Kitchen এ। আজকে আমি আপনাদেরকে খুবই একটা ডিলিশিয়াস একটা Recipe আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে কিভাবে shami kabab তৈরি করতে হয়। জি ভিউয়ার্স, খুবই মজাদার অ্যান্ড খুবই easy ওয়েতে আমি আজকে আপনাদেরকে করে দেখাবো। তো চলুন দেখি কিভাবে এই ঝটপট shami kabab তৈরি করতে হয়। বিফ shami kabab তৈরি করার জন্য আমি এখানে মাংস নিয়েছি, গরুর মাংস এক কেজির মতো। এখানে আমি দিয়ে দেব দুই দুই কাপ পরিমাণে পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি পাঁচ ছয় কোয়া রসুন, আস্ত রসুন, আর দিয়ে দিচ্ছি প্রায় দুই থেকে তিন টেবিল চামচের মতো আদা। আমি এখানে আদাগুলোকে ঠিক এরকম আস্ত আস্তই রেখেছি। দিয়ে দিচ্ছি কিছুটা শুকনা মরিচ, পাঁচ ছয়টা। ঝালটা আপনাদের উপরে ডিপেন্ড করবে যে যেরকম ঝাল খান। আমি এক চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি, খুবই সামান্য, হাফ চামচের চেয়ে একটু কম হলুদের গুঁড়ো। আর এখানে দিয়ে দেব দুই চা চামচ জিরার গুঁড়ো। জিরার গুঁড়োটা আমি এখানে একটু বেশি দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার পাউডার, যেটা রেডিমেড কিনতে পাওয়া যায়, হাফ চা চামচ। আমি আস্ত এলাচ দারচিনিও দেবো, সো এর কারণে এটা আমি একটু কম করে দিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো। লবণ দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ অনুযায়ী। আর এখানে আমি বুটের ডাল, বুটের ডালটা ঠিক এই রকম গ্রিন কালারের যেটা, সেটা আমি নিয়েছি। আপনারা ইচ্ছা করলে অরেঞ্জ কালারের যেটা পাওয়া যায় সেটাও ইউজ করতে পারেন। সো আমার পার্সোনালি এটা এটা দিয়ে shami kababটা করতে যদি করি তাহলে খুব ভালো হয়। সো আপনারাও ট্রাই করতে পারেন। সো আমি এখানে যেহেতু এক কেজি গরু মাংস নিয়েছি, এখানে আমি হাফ কেজি বুটের ডাল সবুজটা দিয়ে দেব। সো এগুলো সব কিছু দিয়ে এটাকে সেদ্ধ করতে হবে। আমি এখানে পানি দিয়ে দেব, যতক্ষণ পর্যন্ত এটা সেদ্ধ না হবে ঠিক ততক্ষণ পর্যন্ত এটাকে সেদ্ধ করতে হবে খুব ভালোভাবে। আবার পানি কিন্তু বেশি থাকা যাবে না, তাহলে কিন্তু আবার দেখা যাবে যে এটা পানি পানি হয়ে যাবে। এখন আমি এখানে পানি দিয়ে এটা চুলার জালটা আমি ধরিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে যতক্ষণ পর্যন্ত ডালটা এবং মাংসটা সেদ্ধ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে ঢেকে সেদ্ধ করতে হবে। সবশেষে আমি এখানে পাঁচ ছয়টা এলাচ, তিন তিন চারটার মতো লং এবং দারচিনি দুই খণ্ড দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি জয়ত্রী ঠিক হাফ চা চামচের মতো, আর ঠিক অল্প একটু, প্রায় এটা গুঁড়ো করলে হাফ চা চামচ হবে জয় জয়ফল। এই দুইটা জিনিস এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এটা ব্লেন্ড করব তো এর কারণে এইগুলো আমি আস্ত আস্তই দিয়ে দিলাম। এখন এটা যতক্ষণ পর্যন্ত না সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে এরকম ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে সেদ্ধ করতে হবে। অবশ্যই মাঝে মধ্যে নেড়ে দিতে হবে যাতে নিচের তলাটা লেগে না যায়। ফিরে আসছি প্রায় আধা ঘন্টা পর। প্রায় বিশ মিনিট পর দেখতে পাচ্ছেন ডালটা একদম পানিটা শুকিয়ে ফেলেছি, মাঝে মাঝে অনেক নেড়েছি এখানে, আর কোনো পানি নেই দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে আপনারা পাটায় বেটেও নিতে পারেন, আর তা না হলে ব্ল্যান্ড করে নিতে পারেন। সো নর্মালি আমি ব্ল্যান্ড করে নেব একটু ঠান্ডা হলে, কারণ গরম গরম কখনোই ব্লেন্ডারে দিতে যাবেন না, দুর্ঘটনা হতে পারে। সো আমি এটাকে একটু ঠান্ডা করে তারপরে ব্ল্যান্ড করে নেব। এখন এই কাবাবটা ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অনেকগুলো, প্রায় তিন থেকে চার কাপের মতো পেঁয়াজ কুচি আর সাত আটটা কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। আমি এখানে কুচি করে কেটে রেখেছিলাম, এটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো ব্রেড ক্রামস, যদি লাগে পরে আবার দেব। আর এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা একদম দেখে দিতে হবে, এখানে আমার আরেকটা ডিমও লাগতে পারে, বাট আমি এখনই দিব না। যদি দেখি যে পাতলা হয়ে যায় তাহলে কিন্তু ডিম আরেকটা দেওয়ার কোনো দরকার নেই। ডিমটা দেওয়ার মানেই হচ্ছে যে কাবাবটা যখন তেলে ছাড়া হবে তখন যাতে খুলে না যায়। উপর দিয়ে আমি পেঁয়াজটা একটু জাস্ট এভাবে কচলে নিলাম। এখন মাখিয়ে নেব ঠিক এইভাবে করে। এভাবে করে কিন্তু ফ্রিজেও রেখে দিতে পারেন কাবাবের শেপ করে। সো আমি কিন্তু সবগুলো একেবারে ভাজবো না কিংবা একেবারে খাওয়াও সম্ভব না, কারণ আমি এখানে যখন আমি কাবাব করি তখন অনেক বেশি করে করি, একেবারে ফ্রিজ আপ করে রাখি। সো এখানে প্রায় দেড় কেজি, কারণ মাংস আমি এক কেজি নিয়েছিলাম আর ডাল হাফ কেজি, ডাল দেড় কেজি। এইটা দেখতে পাচ্ছেন যে কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট আছে। আর একটা ডিম দেওয়ার কোনোই দরকার নেই, কারণ আর একটা যদি ডিম দেই তাহলে কিন্তু এটা একদম পাতলা হয়ে যাবে, তখন আবার দেখা যাবে যে ব্রেড ক্রামস না হলে অন্য কিছু অ্যাড করা লাগবে। সো বেটার হয় যে একটাই যথেষ্ট। আমি একটা শেপ করে দেখাচ্ছি, ছোট বড় যে কোনো শেপ করতে পারেন। আমি ঠিক এইভাবে করে করছি। এভাবে করে প্রত্যেকটা kabab আমি বানিয়ে বানিয়ে একটা প্লেটে রেখে দেব। তারপর আপনাদেরকে আমি ভেজে দেখাবো। শামি কাবাবগুলো বানানো আমার কমপ্লিট। এখানে আমি এখন আপনাদেরকে ভেজে দেখাবো, আর বাকিগুলো সব আমি ঠিক বানিয়ে ডিপে রেখে দেব, করা যায়। আর যখনই ইচ্ছা হবে তখনই গরম গরম জাস্ট ডিম এবং ব্রেড ক্রামস দিয়ে জড়িয়ে ভেজে সার্ভ করতে পারেন। সো এখানে আমি ব্রেড ক্রামস নিয়েছি, এটা আমার ঘরে বানানো। আপনারা আমার ইউটিউবে গেলে এটা খুঁজে পাবেন ফারহানাস Kitchen এ। আর এখানে আমি একটা ডিম নিয়েছি, ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে নিয়েছি। এখন যেটা করতে হবে, প্রথমে আমি ডিমটার মধ্যে এই কাবাবটাকে, ঠিক শামি কাবাবটা এইরকম গোল চ্যাপটা হয়ে থাকে। এখন আমি ডিমের মধ্যে এটা চুবিয়ে ব্রেড ক্রামস দিয়ে এভাবে ঠিক এরকম করে জড়িয়ে নেব, যতটুকু ভরে ততটুকুই। তেলের ভেতর আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে, ছড়িয়ে ছড়িয়ে একটু তেলটা এভাবে এভাবে করে দিতে হবে। দেখতে পাচ্ছেন, ঠিক এই রকম করে শামি কাবাবগুলোকে ভেজে নিতে হবে। এই দুটো আমার হয়ে গেছে, আমি উঠিয়ে ফেলছি। ঠিক এইরকম সোনালি ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। সো আমি যখনই বানাই ঠিক এইভাবে করে বেশি করে একটু বানিয়ে রাখি, বাচ্চারাও খুব পছন্দ করে, ছোট বড় সবাই খুব পছন্দ করে এই কাবাবটা। এক পাশ হলেই তারপর উল্টে দিতে হবে, এর আগে নাড়াচাড়া করা যাবে না, আস্তে জালে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে। সো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার খুবই মুখরোচক একটা ফেভারেট kabab, shami kabab. আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানান, আমার রেসিপিটি লাইক করুন এবং আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক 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 ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন আরেকটি Recipe নিয়ে। আল্লাহ হাফেজ।